কলা গাছগুলো তো বেশ বড় হয়ে গেছে, আর এখানে খুব তাড়াতাড়ি দেখছি কলা হবে। মোচা তো ধরেই গেছে। তো দেখি আর কতদিনের মধ্যে কলা ধরে গাছে। কলাগুলো বড় হলে মার্কেটে বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে। কিন্তু ভয় লাগে যে এই গাছগুলো আবার কলা ধরার পরে কেউ চুরি করে নেবে না তো। এখন যা চোরের উৎপাত, ওটাই তো ভয় লাগে। অনেক কষ্ট করে গাছগুলোকে লাগিয়েছি, এর যদি না ফল পাই তাহলে আমার আর কষ্টের শেষ থাকবে না।
বাহ, মিচকের উঠোনের কলা গাছগুলো তো বেশ সাইজের হয়েছে, আবার মোচাও ধরেছে। আজ রাতে এই কলা গাছগুলোকে নিয়ে আমার উঠোনে লাগিয়ে দেবো। এখন ওর সাথে দেখা না করে এই বাড়ি চলে যাই। আজ রাতে ওর গাছগুলো সাবার করে দেবো। আমার উঠোনটা বড়ই ফাঁকা, আজ রাতে গাছগুলোকে এনে লাগাতেই হবে। এতক্ষণে মিচকে বোধহয় ঘুমিয়েই পড়েছে। এই সুযোগে আমাকে কলা গাছগুলো নিয়ে চলে আসতে হবে। আমি চোর, আমি আবার এসেছি এক চোরের বাড়ি চুরি করতে। মানে সেই বলে না, চোরের উপর বাট পাড়ি। চুরি করতে এসেছি, তা আবার কলা গাছ। আর দেরি না করে গাছগুলো কেটে ফেলি। মিচকে ঘুম থেকে উঠে পড়লে সব প্ল্যান মাটি হয়ে যাবে। এই ধার থেকে কাটা শুরু করি। এইয়া এইয়া, কোথায় গাছগুলো যেন লাগানো যায়? এখানটায় লাগাই। কলা গাছগুলোকে দেখে একটা কথা মনে পড়ে গেল। কলা গাছ তুমি কার? মিচকে না আমার। উঠোনটা আগে বেশ কেমন ছিল, এখন গাছগুলো লাগাতে খুব সুন্দর লাগছে। রাতটা অনেক হলো, যাই এখন একটু ঘুমিয়ে নি। সকালবেলা উঠে গাছগুলোকে জল দিতে হবে।
কি হলো, আমার কলা গাছগুলো কোথায় গেল? কেউ তো মনে হচ্ছে কেটে নিয়ে চলে গেছে। কার এত সাহস হলো আমার বাড়ির উঠোন থেকে কলা গাছগুলোকে চুরি করে নিয়ে চলে গেল? গাছগুলো আর কদিন পরেই ফল দিত। কে আমার এত বড় ক্ষতি করলো? চোরের ঘরে চুরি, এ আমরা কোথায় বাস করছি রে ভাই। অনেকদিন হয়ে গেল পিচকের সাথে দেখা হয়নি, তো দেখি আজ যাই ওর বাড়িতে একটু ঘুরে আসি। পিচকেকে আমার কলা গাছ চুরির ব্যাপারটা বলি, ও হয়তো কে চুরি করেছে জানলেও জানতে পারে। আরে আরে, পিচকের উঠোনে কলা গাছ, তাও আবার কলাও ধরেছে গাছে। 1 2 3 4 5, কেমন যেন একটা সন্দেহ ঠেকছে। এ তো মনে হচ্ছে আমার গাছগুলোই। দেখি পিচকেকে একবার ডাকা যাক। পিচকে ভাই, বাড়িতে আছো? পিচকে ভাই,
হ্যাঁ মিচকে ভাই বলো।
তোমার উঠোনে কলা গাছ কই আগে তো দেখিনি, দেখছি তো বেশ কলাও ধরেছে গাছগুলোতে। কবে তুমি এখানে কলা গাছ লাগালে? কই আমাকে কোনোদিন বলনি তো।
আরে মিচকে ভাই, আমি কলা গাছগুলো লাগাইনি। হঠাৎ একদিন সকালে উঠে দেখি মাটি ফুঁড়ে কলা গাছগুলো বেরিয়েছে। এখন তো দেখছি গাছগুলোতে কলাও ধরেছে। মিচকে ভাই, আমার এখন অত কথা বলার সময় নেই, যাও বাড়ি চলে যাও।
পিচকের কথাগুলো শুনে আমার মনে খুব খটকা লাগলো। আমার তো মনে হয় আমার কলা গাছগুলো ওই কেটে নিয়ে গেছে। তো পিচকে ভাবিস না, এর প্রতিশোধ আমি নেবই। আমি আজ রাতেই তোর গাছের সব কলা কেটে নিয়ে বাড়ি চলে আসব। তোর কাছে থাকবে গাছ আর আমার কাছে থাকবে কলা। এখন আর এক সেকেন্ডও দেরি না করে সব কলাগুলো কেটে নিয়ে বাড়ি চলে যাই। পিচকে, তুই সকালে উঠে দেখবি আমার কলা গাছ চুরি করার ফল। গাছ তোর আর কলা আমার। যাক, কলাগুলো কাটা হলো, এবার এগুলো নিয়ে সোজা মাথায় করে বাড়ি চলে যাই। ফলের জন্য গাছ লাগিয়েছিলাম, ফলটাই তো আমি পেয়ে গেলাম, তো আমার আবার চিন্তা কি।
কলাগুলো এখানেই রেখে দিই, অনেক রাতও হলো, এবার গিয়ে একটু বিশ্রাম নিই। কলাগুলো কাল হাটে নিয়ে গিয়ে বিক্রি করে কিছু পয়সা পাওয়া যাবে।
কি হলো, আমার গাছের কলা কোথায় গেল? হায় হায় রে, আমার গাছের সব কলা চুরি করে নিয়ে চলে গেল রে। এ নিশ্চয়ই মিচকের কাজ। কাল ও দেখে গিয়েছে আমার গাছের কলাগুলো, আমার মনে হয় ওই কলাগুলো কেটে নিয়ে গেছে। একবার ওর বাড়িতে গিয়ে দেখি। যা ভেবেছিলাম এই কলাগুলো ঠিক মিচকেই কেটে নিয়ে এসছে। মনে হচ্ছে এটা চোরের উপর বাটপাড়ি হলো। মিচকে ভাই, বাড়িতে আছো?
হ্যাঁ বলো পিচকে ভাই, কি ব্যাপার এত সকালে আমার বাড়িতে? কি ব্যাপার, কি মনে করে? এত সকালে তো আমার বাড়ি কোনোদিন তোমাকে আসতে দেখিনি, আজ হঠাৎ কি ব্যাপার?
না মানে এইদিকে আসছিলাম আর কি। তোমার উঠানে কলা দেখছি, এ কলা তুমি কোথায় পেলে? তোমার তো কলার গাছ নেই।
সত্যিই তো, আমিও তো দেখিনি এখানে কলা আছে। আমার মনে হয় পিচকে ভাই, কলাগুলো মনে হচ্ছে আকাশ থেকে পড়েছে, নাহলে এখানেই বা আসবে কেন?